Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ক্লাস থ্রি বাটারফ্লাইয়ের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই পৃষ্ঠাগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনো দেখোনি, আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো চব্বিশ নম্বর পৃষ্ঠায় কী বলছে, let's arrange the letters, arrange these letters in the right order, মানে কি আসুন এই অক্ষরগুলোকে সঠিক ক্রমে সাজাই। These are the names of babies of animals, মানে এগুলো হলো প্রাণীদের বাচ্চার নাম। তাহলে এখানে আমাদেরকে প্রাণীদের বাচ্চার নাম উলট পালট করে দেওয়া আছে, আমাদেরকে সঠিকভাবে সাজাতে হবে। তাহলে প্রথমটা হবে lamb, L A M B, lamb. Lamb মানে কি মেষ শাবক, ময়কার পেট কাটা মনুষ্য মেষ, তারপর আকার বক শাবক। তারপরটা হবে দেখো kid, K I D kid, একটি কিড মানে কি বাচ্চা, বয়াকার চয় চয় আকার বাচ্চা। তারপরটা হবে chick, C H I C K chick, chick মানে কি ছানা, ছয় আকার দন্ত নয় আকার ছানা। তারপরটা হবে puppy, P U P P Y puppy, puppy মানে কুকুর ছানা, কয়াসু কয়াসুর কুকুর, ছয় আকার দন্ত নয় আকার ছানা, কুকুর ছানা। তারপরটা হবে দেখো তোমার calf, C A L F calf, calf মানে বাছুর, বয়াকার ছয়সুর বাছুর। তারপরটা হবে duckling, D U C K L I N G duckling, duckling মানে হাঁসের বাচ্চা, হয় চিহ্নবিন্দু আকার দন্তসয়কার র হাঁসের, বয়াকার চয় চয় আকার বাচ্চা, হাঁসের বাচ্চা। তারপরটা হবে colt, C O L T colt, colt মানে কি অশ্ব শাবক, অ তালবস্য ব অশ্ব, তালবস্য আকার ব ক শাবক, অশ্ব শাবক। তারপরটা হবে দেখো kitten, K I T T E N kitten মানে বিড়াল ছানা, বয়স্য রয়াকার ল বিড়াল, ছয় আকার দন্ত নয় আকার ছানা, বিড়াল ছানা। আমি তোমাদেরকে প্রত্যেকটার বাংলা এবং ইংরেজি দুটোই লিখে দিলাম, তোমরা ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি এইট কী আছে, complete the sentence with the appropriate sounds of animals, মানে আমাদেরকে মানে সঠিক শব্দ দিয়ে আমাদেরকে প্রাণীদের শব্দগুলো যে আছে পূরণ করতে হবে। One is done for you, একটা আমাদের জন্য করা আছে। দেখো বলছে এ ডগ বার্কস, ঠিক আছে, but a cat mews, M E W S mews মানে কি একটি কুকুর কি ঘেউ ঘেউ করে, একটি একটি বিড়াল কিন্তু বিড়াল কি করে মিউ মিউ করে ডাকে, তাই তো? তারপর দেখো তাহলে এটা কী হবে, a cow moos, M O O S moos, তাই তো? মু হাম্বা হাম্বা করে ডাকে না, এম এটা এম, ঠিক আছে, M O O S moos, but a horse কি neigh, N E I G H S neigh. তারপর দেখো a donkey brays, B R A Y S brays, but a sheep bleats, B L E A T S bleats.
এবার দেখো পঁচিশ নম্বর পৃষ্ঠা কী বলছে। পঁচিশ নম্বর পৃষ্ঠা বলছে do you know who these animals are, মানে বলছে তুমি কি জানো এই প্রাণীগুলি কারা। Draw the animals by joining the dots, মানে কিন্তু যোগ করে প্রাণীদের আঁকতে বলছে, আমাদের ডটগুলো যোগ করে প্রাণীদের আঁকতে বল আঁকতে বলছে। কালাম দেম মানে তাদের রং করতে বলছে, colour sorry colour them. Write down their names beside the picture, ছবির পাশে তাদেরকে নামগুলো লিখতে বলছে। দেখো মানে এই যে প্রাণীগুলো আছে না, এই যে দাগ নম্বরগুলো দেওয়া আছে, মানে নম্বরগুলো আছে, এগুলো যদি আমি যোগ করি এখানে একটা প্রাণীর ছবি দেখতে পাবো, এখানে একটা প্রাণীর ছবি দেখতে পাবো। এটা তোমরা বাড়িতে বসে নিজেরা করবে, আমি বলে দিচ্ছি কী হবে। এটা হবে কি ক্যাট, ক্যাট মানে কি বিড়াল, সিএটি ক্যাট মানে বিড়াল, বয়সী একা বিড়াল। আর এটা যোগ করলে হবে dog, D O G dog, dog মানে কুকুর। তাহলে কি বুঝতে পারলে যে এটাকে যদি নম্বরগুলোকে যদি পরপর যোগ করো, যে ধরো একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর একে, দেখো এক আছে, এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে পাঁচ, এরম করে যদি পুরোটা যোগ করো, এটাও যদি যোগ করো, তাহলে তুমি দেখবে এখানে একটা ক্যাটের ছবি হবে, এটা একটা ডগের ছবি। এটা তোমরা বাড়িতে বসে করবে, খুবই মজা লাগবে। এবার দেখো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় বলছে লুকস, বলছে let's look at the picture of the animals, now tell your friends. বলছে তো আসো প্রাণীদের ছবি দেখি, এখন তো এখন তোলা তোমার বন্ধুদের বলতে বলছে। এখন আমাদের এখানে প্রাণীদের ছবি দেখতে বলছে এবং বলতে বলছে, কি বলতে বলছে, the name of the animal, আমাদের অ্যানি প্রাণীটির নাম বলছে, what it it's, কি খায় বলতে বলছে, the sound it makes, এদের শব্দ কি, the names of its baby, এদের বাচ্চাদেরকে কি বলে। এখানে যে চারটা ছবি দেওয়া আছে প্রাণীর ছবি দিয়েছে, এটা কি কুকুরের ছবি, এটা সরি এটা গরুর ছবি, এটা কুকুরের ছবি, এটা ভেড়ার ছবি, এটা গাধা, এটা হর্স, হর্স মানে গাধার ছবি, ঠিক আছে, ঘোড়া, ঘোড়া সরি ঘোড়ার ছবি, ঠিক আছে। তাহলে এগুলো আমাদেরকে এই যে গরু কি খায়, প্রাণীটির নাম কি খায়, এদের বাচ্চার নাম আমাদেরকে লিখতে বলছে। চলো আমরা একটু খাতার দিকে চোখটা রাখি। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি কাউ, ঠিক আছে। তাহলে আমরা এটাকে এক এরকম করে দিয়ে লিখবো যে ধরো এ, এ দাগের এ এক দিয়ে লিখবো the name, the name of the animal, of the animal, animal is cow. প্রথমে আমরা গরুর ছবি দেখতে পাচ্ছি, তাহলে কি প্রাণীটির নাম হলো গরু। দু নম্বর দিয়ে এখানে কি জানতে চাইছে what it ইট, এটা কি খায়, তাহলে লিখবো যে it eats E A T S it grass, G R A S S grass মানে কি ঘাস, এ ঘাস খায়। তারপর দেখো তিন নম্বর দিয়ে কি জানতে চাইছে the sound it makes, এদের সাউন্ড কি, লিখবো যে it's sound is কি ম মো, M O O M O O, এদের ওদের শব্দ কি ম মো। চার নম্বর দিয়ে জানতে পেরেছি the name of its baby, এদের বাচ্চার নাম কি বলে, এদের বাচ্চাকে কি বলে, লিখবো যে its baby name is calf, C A L F calf, মানে এদের বাচ্চাদেরকে কি বলে, এদের বাচ্চাদেরকে বলে বাছুর, ঠিক আছে। এবার দেখো পরেরটা আমাদেরকে কি বলেছে, পরেরটা দেখো আমরা কি দেখতে পাচ্ছি, কুকুরের ছবি দেখতে পাচ্ছি। তাহলে একই রকমভাবে আমাদেরকে লিখতে হবে যে the name of the animal is dog, মানে প্রাণীটির নাম হয় কুকুর। তাও এটা এক নম্বর। দু নম্বর থেকে আমাদের কি জানতে চেয়েছিল, কী খায়, লিখবো যে ইট ইটস কী খায়, meat, M E A T meat মানে মাংস, এটা মাংস খায়। তিন নম্বর থেকে দিয়ে লিখবো যে its sound, S O U N D sound is woof, W double F woof, W double F woof woof. তারপর দেখো ঘেউ ঘেউ করে ডাকে না। তারপর দেখো its baby, its baby name is name is P U P P Y puppy, এদের বাচ্চাকে কী বলে, কুকুর ছানা। তারপর দেখো সি নম্বর থেকে কী দেখতে পাচ্ছি, ভেড়া, ভেড়া ইংরেজি কি শিপ। তাহলে লিখবো যে দা, এক নম্বর থেকে the name of the animal is কি sheep, S H double E P sheep, প্রাণীটির নাম হয় ভেড়া। একটু স্পিডে লিখছি, ভালো করে দেখে নেওয়া, ঠিক আছে। তারপর দেখো ইট ইটস কী খায়, গ্রেস, গ্রেস মানে ঘাস খায়, grass G R double A G R S S মানে এটি ঘাস খায়। তিন নম্বর থেকে it's sound is, ভেড়া কেমন ডাকে, বাঁ বাঁ করে ডাকে, তাই না, বাঁ বাঁ এদের ডাক। তারপর চার নম্বর দেখে দেখো যে its baby name is lamb, L A M B lamb. তারপর দেখো লাস্ট দেখতে পাচ্ছি যে এটা কি, এটা একটা হর্সের ছবি, হর্স মানে ঘোড়া। তাহলে লিখবো যে এক নম্বর থেকে the name of the animal is horse, H O R S E horse. দু নম্বর থেকে লিখতে পারবো যে এ দু নম্বর কী জানতে চাইছে, কী খায়, তাহলে ইট ইটস কী খায়, grass and plants, P L A N T S মানে কি এরা গাছপালা এবং ঘাস এবং গাছপালা খায়। তিন নম্বর থেকে it sounds S O U N D S, it sounds is neigh, N E I G H, এদের শব্দকে এদের শব্দ নিয়ে, ঠিক আছে। চার নম্বর থেকে লিখতে পারি যে its baby name is, its baby name is colt, তাই তো, এদের বেবিকে বলে কোল্ট বলে এদের বাচ্চাকে, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো পরের পরে এর এই পৃষ্ঠা তাহলে হয়ে গেল। এবার সাতাশ নম্বর পৃষ্ঠা কি বলেছে, it's rhyme time, এটা কি এখন ছড়ার সময়। এখন এতক্ষণ কি আমরা পশু পাখি পশু মানে শব্দ এবং নাম জানছিলাম, এখানে একটা পাখির আছে, কি বলছে দেখো, বো ও সেজ the dogs মানে ঘেউ ঘেউ করে কুকুর বলে, me mew says the cat বিড়াল মিউ মিউ করে, Grunt grunt goes the hog মানে কি শুকর ঘোঁত ঘোঁত বলে, and squeak goes the rat আর চিৎকার করে ইঁদুর চলে, ইঁদুর কিচ কিচ কিচি করে চিৎকার করে চলে, তাই না। তারপর দেখো কি বলছে, to who say the owl, owl মানে আউল মানে পেঁচা, পেঁচা বলে টু হু করে ডাকে। তারপর দেখো ক ক সেজ the ক্রো, তাই তো, ক্রো মানে কি Caw caw says the crow, crow মানে কি কাক, কাক ক ক করে ডাকতে থাকে। Quack quack says the duck মানে কি কোয়াক কোয়াক করে হাঁস, মানে হাঁস কি করে, হাঁস কোয়াক কোয়াক করে ডাকে, তাই না? তারপর and what the sparrow says you know, বলছে এবং চড়ুই কি বলে তুমি কি জানো, এটা আমাদেরকে জানতে চেয়েছে। ঠিক আছে, তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা, পরের দিন আমরা ইউনিট টু যে গল্পটা আছে সেটা পড়াবো এবং তারপর তার প্রশ্নোত্তরগুলো সমাধান করবো। ভিডিওটিতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।